ভূতুড়ে বিলে জর্জরিত রাঙামাটির ইসলামপুরবাসী। এক মাসের বিল তিন হাজার থেকে শুরু করে সত্তর হাজারের ঊর্ধ্বে। কাপ্তাই হ্রদের ওপারে বসবাস করা হতদরিদ্র খেটে খাওয়া কয়েকশো পরিবারের বিদ্যুৎ বিলে এমন ভুতুড়ে কাণ্ডে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। রাঙামাটি শহরের অদূরে এক নং ওয়ার্ডের ইসলামপুর এলাকায় প্রায় দুই শতাধিক অসহায় দিনমজুর পরিবারের বসবাস, যাদের প্রতি মাসের বিদ্যুৎ বিল আসে পাঁচশো থেকে সাতশো টাকা। সেখানে তিন হাজার থেকে শুরু করে সত্তর হাজার টাকার বিল করেছে রাঙামাটির বিদ্যুৎ বিভাগ।
ভাই, আমরা ইয়া কাঠ মিটার ব্যবহার করতেছি দুই মাস ধরে, তাই এখন রিচার্জও করি আমরা। সরকারি মিটারটাই নিল, কিন্তু তারপরও কারেন্ট বিলগুলো আমাদের এইভাবে কি কারণে দিল? এক মাসের বিল যদি আমাদের সত্তর হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ চল্লিশ হাজার, কেউ আঠারো হাজার, কেউ পঁয়ত্রিশ হাজার বিল আসে, এগুলো কি আমরা কি ভাত খাবো নাকি কারেন্ট বিল দিব?
আমি আর ওই কাঠ মিটারগুলো ঢুকাইছি, ঢুকানোর পরে বিল আইছে এক মাসে ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আমি দুটা লাইট দুটা ফ্যান এডি জ্বালাই, এডির মধ্যে এই ইয়া একটা ফ্রিজ চলে আমার, আর কিছু চলে না। দুটা লাইট দুটা ফ্যান এরকম চলাই যদি এতটুকু এক মাসে বিলাই এতটুকু আমরা কি কিভাবে দিব?
স্থানীয়দের অভিযোগ, প্রতি মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করে আসছেন তারা, নেই কোনো বকেয়া। তবে বিল কপিতে ব্যবহৃত ইউনিটের কলাম শূন্য থাকলেও পরিশোধের কলামে বিরাট অঙ্কের টাকা বসিয়ে বিল সরবরাহ করা হচ্ছে। প্রতিকার চাইতে গিয়ে হয়রানির শিকার হন বলেও অনেক গ্রাহক অভিযোগ করেন। নাম প্রকাশ না করার শর্তে বিদ্যুতের এক কর্মচারী জানিয়েছেন, মিটার রিডাররা গ্রাহকের মিটার না দেখে বিল করায় এবং সিস্টেম লস সমন্বয় করতে বাড়তি বিল করা হয়েছে। গ্রাহকরা অভিযোগ করলে অনেক ক্ষেত্রে বিল কমিয়ে দেওয়া হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই গ্রাহককে বাড়তি বিল পরিশোধ করতে হয়।
আমরা দুই মাস ধরে মিটার ইউজ করতেছি, কাঠ মিটার। আমাদের দুই মাসের বিল দিতেছে। আগামী মাসের আট তারিখ, মানে ফেব্রুয়ারি মাসের আট তারিখ পর্যন্ত আমরা মিটার চালাইছি। আট তারিখ আমাদের মিটার দিছে, তো আমরা মিটারের আট তারিখের যে বিলটা ওইটা পরিশোধ করছি। আট তারিখের বিল পরিশোধ করার পরে কালকে আমাদের আবার আরেকটা বিল আসছে। এই বিলের ভিতরে আসছে আমাদের বাহাত্তর হাজার টাকা। তো এটা কি বাহাত্তর হাজার টাকা দেওয়া কি এটা সম্ভব?
গত দুই মাস ধরে আমরা কাঠ মিটার ব্যবহার করতেছি। প্রতি মাসে প্রতি মাসে আপনার বিল রিচার্জ করে করে ব্যবহার করা হচ্ছে। এখন আমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে বিল আসছে যে আপনার কেয়ার এক হাজার টাকা, কেয়ার পাঁচশো টাকা, কেয়ার বারোশো টাকা, আটশো টাকা এরকম। এখন মার্চ মাসে আসে দেখতেছি যে আমাদের বিলের কাগজ আস্তে আস্তে আপনার কেয়ার ষাট হাজার টাকা, কেয়ার পঞ্চান্ন হাজার টাকা, কেয়ার সতেরো হাজার টাকা, কেয়ার বিশ হাজার টাকা, কেয়ার তিরিশ হাজার টাকা। এটা আমাদের কেন আসতেছে, এটা জিনিসটা আমরা জাস্টিফাই করতেছি।
এদিকে বিদ্যুৎ বিভাগ বলছে, নতুন প্রিপেড মিটার লাগানোর কারণে পুরাতন মিটারের যে রেটিং বকেয়া রয়েছে তা একসঙ্গে বিল আকারে তাদেরকে দেওয়া হয়েছে। তবে যারা এই পরিমাণ বিদ্যুৎ বিল একই সঙ্গে পরিশোধ করতে পারবেন না, তাদের কয়েক কিস্তিতে পরিশোধ করারও সুযোগ দেওয়া হবে।
হ্যাঁ, আসলে বিদ্যুৎ বিভাগের প্রিপেমেন্ট স্মার্ট প্রিপেমেন্ট মিটারিং প্রকল্প চলমান আছে। তো এই প্রকল্পের আওতায় সারা বাংলাদেশে প্রিপেমেন্ট মিটার, পোস্টপেড মিটারগুলো চেঞ্জ করা হচ্ছে আর কি। সেই হিসাবে রাঙামাটিতেও প্রিপেমেন্ট মিটার প্রজেক্ট চালু।
তো রাঙামাটিতে প্রায় চব্বিশ হাজার পোস্টপেড গ্রাহকের পোস্টপেড মিটারগুলো চেঞ্জ হবে, সে অনুযায়ী কাজ চলমান। অলরেডি আমাদের প্রায় তিন হাজার মিটার পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যেটা আসছেন হয়তো হ্যাঁ কিছু গ্রাহকের বিদ্যুৎ বিলের সমস্যা আমরাও পাচ্ছি, আপনারাও নিয়ে আসছেন কয়েকটা, যে অনেক টাকা বিল হয়েছে এক মাসে। আসলে অনেক টাকা বিল হয়েছে এক মাসে বলতে এখানে একটা ভুল ধারণা হচ্ছে কি, ওই পোস্টপেড মিটারটা যেদিন পরিবর্তন করা হয়েছে সেই দিনের সর্বশেষ রিডিং অনুযায়ী তার একটা ক্লোজিং বিল হবে। এখন কিছু কিছু গ্রাহকের ক্ষেত্রে হয়তো বা আগে বিলটা কম হওয়ার কারণে তার মিটারে কিছু রিডিং রয়ে গিয়েছিল, যেটা পোস্টপেড বিল মিটারটা চেঞ্জ করার পর সর্বশেষ বিলটা যখন সর্বশেষ রিডিং অনুযায়ী করা হয়েছে তার এক মাস হয়তো অনেক টাকা বিল হয়ে গিয়েছে। এটা কোনো বিদ্যুৎ বিভাগ থেকে আলাদাভাবে চাপিয়ে দেওয়া কোনো বিল না, একসাথে বিল হওয়াতে হয়তো আগে ঠিকমতো রিডিংটা নেওয়া হয়নি হয়তো বা কিছু কিছু গ্রাহকের ক্ষেত্রে, সেগুলো হয়তো বা এখন একসাথে বিল হওয়াতে বেশি হয়ে গেছে। তবে আমরা গ্রাহক যারা বিলটা দিতে চাইবে আমরা পার্ট পার্ট করে একসাথে হয়তো যাদের একসাথে দেওয়া সম্ভব হবে না আমরা কিস্তিতে আদায়ের সুযোগটা আমরা রাখছি, আমরা দেব। এবং আপাতত আসলে এটা চাপিয়ে দেওয়া কোনো বিল না, ওই একসাথে সর্বশেষ রিডিংয়ে বিল হওয়াটার বিলটা আর কি।
সোজা করো।